আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এক ধরনের ট্র্যাপ নিয়ে, অর্থাৎ এক ধরনের ফাঁদ নিয়ে। বাস্তবিক জগতে আমরা অনেক ধরনের ফাঁদ দেখতে পাই। এখন এই ফাঁদ কি? ফাঁদ হলো কাউকে বিপদে ফেলার কৌশল বা ছক বা জাল, বা নিজে বিপদে পড়ার কৌশল, ছক বা জাল। এই ফাঁদ বিভিন্ন ধরনের হতে পারে। যেমন দেখা গেছে যে সেনাবাহিনীর ফাঁদ, শত্রুর ফাঁদ, তারপর প্রতারণার ফাঁদ, প্রেমের ফাঁদ ইত্যাদি ইত্যাদি। সেরকম আমাদের বাস্তবিক জীবনে এক ধরনের ফাঁদ আছে, যে ফাঁদে পড়ে মানুষ সর্বস্ব হারিয়ে ফেলে, জীবনে সে ধুকে ধুকে বেঁচে থাকে। সেই ফাঁদের নাম হলো স্ট্যাটাস ফাঁদ, অর্থাৎ লাক্সারি ফাঁদ। এই লাক্সারি ফাঁদ মানে হলো আমি যা নই তা অন্যকে দেখানোর জন্য, নিজেকে অন্যভাবে অন্যের কাছে উপস্থাপন করার জন্য বেশি বেশি করে দেখানো বা বেশি বেশি প্রচার করা। এটি যদি আমরা করি তাহলে কিন্তু একটি সময় গিয়ে আমরা জীবনে অনেক কিছু হারিয়ে ফেলি, এমনকি জীবনটাকেও হারিয়ে ফেলতে পারি। তা এই ফাঁদে পড়ার কারণগুলো কি কি সেটি এখন বলবো। প্রথমতই যে কারণে কথা বলা যায় সেটি হলো ঋণ করে গাড়ি কেনা বা বিলাসবহুল বাড়ি তৈরি করা। এটার মানে হলো আমার নিজের কাছে অর্থ নেই, আমি ব্যাংকের কাছ থেকে বা অন্য কোনো কারো কাছ থেকে লোন করে ঋণ নিয়ে এই কাজগুলো করলাম। কিন্তু দেখা গেল যে এই ঋণটি যখন পরিশোধ করতে যাই তখন কিন্তু ওই পরিমাণ সম্পদ আমার হাতে আর থাকে না। কাজে তখন কিন্তু আমি এক ধরনের ফাঁদে পড়ে যাই। ২ নম্বরে যে বিষয়টি সেটি হলো যে অন্যকে খুশি করার জন্য, মানুষকে খুশি রাখার জন্য, নিজের প্রতি আকর্ষণ করার জন্য অবান্তর বেশি দামি উপহার পাঠানো, যে উপহার পাঠানোর কোনো দরকার নাই। সুতরাং আপনি নিজের কাছে কত টাকা আছে, কত টাকা খরচ করলে আপনার সমস্যা হবে না এটি ভেবে এবং তার সাথে সম্পর্কের গাঁথুনি কতটুকু এটি দেখার পরেই আপনি উপহারটি পাঠাবেন বা উপহারটি কিনবেন। ৩ নম্বরে যে বিষয়টি সেটি হলো যে জমি বিক্রি করে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা। সেটা বিয়ে হতে পারে, অন্য কোনো অনুষ্ঠান হতে পারে, অর্থাৎ মানুষ যাতে আমার প্রতি আকৃষ্ট হয়। ৪ নম্বরে যে বিষয়টি বলা যায় সেটি হলো যে অন্যের কাছে টাকা নিয়ে ভ্রমণ করা। অর্থাৎ আমি অনেক ভ্রমণ করি এটা দেখানোর জন্য, নিজের কাছে টাকা নেই, তারপরও অন্যের কাছে টাকা নিয়ে আমি বেশি বেশি ভ্রমণ করে ছবিগুলো তুলে এই সোশ্যাল মিডিয়ায় দেওয়ার জন্য আমি কিন্তু ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি।
5 নম্বরে যে বিষয়টি, সকলের কাছে ভালো হওয়ার চেষ্টা করা। একটি কথা আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখন সকলের কাছে ভালো হতে যাই তখন কিন্তু আমাকে দিতে হয়, নিতে গেলে কিন্তু মানুষ তাকে ভালো কম বলে। সুতরাং আমি যখন সবাইকে দিব তখন কিন্তু আমি সকলের কাছে ভালো হব, কিন্তু সে টাকাটি যদি আমার কাছে না থাকে, আমি যদি অন্য কোনো জায়গা থেকে নিয়ে ভালো হওয়ার জন্য সবাইকে দেওয়ার চেষ্টা করি, সেটি কিন্তু ভবিষ্যতে আমার জন্য খারাপ। এছাড়া আরেকটি বিষয় একেবারেই মারাত্মক জিনিস, সেটি হলে যথেষ্ট পরিমাণ ব্যবহার্য জিনিসপত্র থাকার পরেও যখন আমি অতিরিক্ত আরো জিনিসপত্র ক্রয় করি, সেটি কিন্তু আমাদের STATUS TRAP হিসেবে গণ্য হয়। অর্থাৎ এই স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে, লাক্সারি জীবন মেনটেন করতে গিয়ে আমি অতিরিক্ত টাকা ব্যয় করে ফেলি, তখন আমার এই যে জমানো টাকা বা আমার অ্যাকাউন্ট, সেটি কিন্তু আস্তে আস্তে শূন্য হয়ে যায়। এর ফলে কি ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটে সেটি যদি আমরা জানি, তাহলে কিন্তু এই ফাঁদে আমরা পা দিব না। তাই ভয়ঙ্কর ঘটনা হলো যে তখন যখন সে দেখে যে কাজগুলো করার পরে সে অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েছে, যা তার পক্ষে মেটানো কোনো পক্ষে সম্ভব না, কোনোভাবেই সেটি মেটাতে পারবে না, তখন সে ভিতরে ভিতরে সে স্ট্রেস ফিল করে, অর্থাৎ সে ভিতরে ভিতরে হতাশ হয়ে পড়ে। সে মানুষকে লোক দেখানো শান্তি কথা বলে, সুখের ভান করে, কিন্তু ভিতরে ভিতরে সে দুঃখের সাগরে ভাসতে থাকে। তার মানে কি, সে এই কাজগুলো করতে গিয়ে তার জীবনের যে মূল যে থিম, সুখী হওয়ার, সম্মানিত হওয়ার, আত্মবিশ্বাসী হওয়ার, সফল হওয়ার, সবগুলোই কিন্তু হারিয়ে ফেলে। এই ট্র্যাপ বা ফাঁদ থেকে যদি আমরা বাঁচতে চাই বা আমাদের নিজেদেরকে রক্ষা করতে চাই, তাহলে আমাদের 5টি বিষয় কিন্তু মনে রাখতে হবে। 1 নম্বরে যে বিষয়টি, সেটি হলো যে আয় বুঝে ব্যয় করা। 1 নম্বরে যে আমার যদি 10 টাকা ইনকাম থাকে, আমাকে অবশ্যই সর্বোচ্চ 8 টাকা আমি খরচ করতে পারবো, এর উপরে নয়, এরকম একটি পরিমাণ ধরে নেয়। 2 নম্বর বিষয়টি হলো লোক দেখানো বিষয়গুলো না করা। যেমন দেখা গেছে লোক দেখানোর জন্য উপহার পাঠানো বন্ধ করা, তারপর লোক দেখানো অনুষ্ঠান বন্ধ করা, লোক দেখানো যে কোনো বাড়াবাড়ি বন্ধ করাই হলো এর প্রতিরোধের মূল জায়গা। 3 নম্বরে যেটি, অতিরিক্ত সামাজিকতা করার প্রয়োজন নেই। যদি আপনি এই ফাঁদ থেকে বাঁচতে চান, এই ট্র্যাপ থেকে বাঁচতে চান, লাক্সারি ফাঁদ থেকে বাঁচতে চান, তাহলে কিন্তু আপনার অতিরিক্ত সামাজিকতা, থেকে বিরত থাকতে হবে। আমরা নিজেকে অতিরিক্ত সামাজিক প্রমাণ করতে গিয়ে নিজের ইনকামের টাকাগুলো এমনভাবে খরচ করি যে আমার ব্যাংক শূন্য হয়ে যায়, তখন কিন্তু আমি বিপদে পড়ে যাই। 4 নম্বরের যে বিষয়টি, সেটি হলো যে সবাইকে উপকার করতে হবে এই ধারণা থেকে বেরিয়ে আসা। একজন মানুষ সবাইকে কিন্তু উপকার করতে পারে না, সবসময় উপকার করতে হবে, সবাইকে উপকার করতে হবে। তবে আপনি অবশ্যই উপকার করবেন, প্রত্যেক মানুষেরই তাই ব্রত হওয়া উচিত, তবে নিজের অবস্থানকে ঠিক রেখে উপকারটি করতে হবে। সকলের কাছে ভালো হওয়ার প্রবণতা থেকে বেরিয়ে আসা, এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকাংশেই নিজেকে এই ট্র্যাপ থেকে মুক্তি দিতে পারেন। কাজেই আমরা যেন এই 5টি নীতি ফলো করি এবং এই STATUS TRAP থেকে মুক্তি পাই। Thank you so much.